মেরু অঞ্চলের বরফ ও তীব্র ঠান্ডার মধ্যেও যে প্রাণীগুলো সেখানে সারা বছর জুড়ে থাকে তাদের মধ্যে অন্যতম আর্কটিক উল্ফ বা আর্কটিক নেকড়ে। এই প্রজাতির প্রাণীদের একটি অদ্ভুত বৈশিষ্ট্য হল জন্মের সময় এদের চোখের রং থাকে নীল। বড় হয়ে উঠতে উঠতে সেগুলো রং বদলে হয়ে যায় হলুদ বা সোনালি। প্রাণীজগতে আজকে থাকছে আর্কটিক উলফের জীবন কথা। আর্কটিক উল্ফ উত্তর কানাডা, গ্রিনল্যান্ড, আলাস্কা ও আইসল্যান্ডে বসবাস করে। পুরো অঞ্চলটি সারা বছরই বরফে ঢাকা থাকে। এই অঞ্চলগুলোতে বছরের প্রায় অর্ধেক সময় সূর্যের দেখা পাওয়া যায় না। চরম বৈরী এই আবহাওয়ায় মানিয়ে নেওয়ার জন্য আর্কটিক উলফের কিছু আলাদা বৈশিষ্ট্য গড়ে উঠেছে। অন্যান্য প্রজাতির নেকড়েরা যেখানে মাটিতে গর্ত করে বাসা বানায়, সেখানে আর্কটিক উল্ফ গুহা বা পাথরের খাঁজে থাকা জায়গা বেছে নেয় বসবাসের জন্য। একটি প্রাপ্তবয়স্ক আর্কটিক উল্ফ দুই থেকে তিন ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এদের ওজন সত্তর থেকে একশো পঁচিশ পাউন্ডের মধ্যে হয়ে থাকে। শরীরে সাদা ও ধূসর রঙের পশমের দুইটি স্তর থাকে। ভেতরের স্তরটি জলরোধী হওয়ায় এটি নেকড়েকে শুষ্ক রাখে এবং ঠান্ডা প্রতিরোধ করে, এবং বাহিরের স্তরটিতে থাকে পুরু পশম। আর্কটিক উল্ফ এমন বৈরী আবহাওয়া অঞ্চলগুলোতে থাকে যেখানে এখনও সেভাবে মানুষের বসতি গড়ে ওঠেনি। এই কারণে নেকড়ের অন্যান্য প্রজাতিগুলোর মতো তাদের সংখ্যা কমেনি। আর্কটিক উলফের প্রিয় খাবার খরগোশ, ক্যারিবু ও লেমিংস। মাঝে মধ্যে তারা দল বেঁধে আক্রমণ করে বড় আকারের ষাঁড়ও শিকার করে। সাধারণত সাত থেকে আট জনের দলে ঘুরতে দেখা যায় আর্কটিক উলফকে। শিকার ধরার সময় এরা ঘন্টায় ছেচল্লিশ কিলোমিটার গতিতে ছুটতে পারে। বড় কোনো শিকার ধরার পর কয়েক সপ্তাহ ধরে তারা মাংস খায়। আবার আর্কটিক উল্ফ কিছু না খেয়েও চার থেকে পাঁচ মাস পর্যন্ত বাঁচতে পারে। এ সময় তারা শক্তি সংগ্রহ করে শরীরে সঞ্চিত চর্বি থেকে। বন্য পরিবেশে আর্কটিক উলফকে শিকার করতে পারে শুধু পোলার বিয়ার। অনেক সময় শিশুরা স্বজাতি দ্বারাও আক্রমণের শিকার হতে পারে। আর্কটিক উলফের প্রজনন ঋতু শুরু হয় শীতের শেষ ও বসন্তের শুরুর দিকে। এরা প্রজননকালে একজন সঙ্গীকে বেছে নেয় এবং প্রায় সময় দেখা যায় সেই সঙ্গীর সাথেই সারাটি জীবন কাটিয়ে দেয়। যৌন সঙ্গমের পর নারী নেকড়ে তেষট্টি দিনের জন্য গর্ভবতী হয়। এরা সাধারণত একসাথে দুই থেকে তিনটি শিশুর জন্ম দেয়।
জন্মের সময় বাচ্চাদের ওজন তিন থেকে চার পাউন্ড হয়ে থাকে, তবে এরা দেখতে পায় না। দশ থেকে বারো দিন পর বাচ্চারা শুনতে, হাঁটতে ও দেখতে পারে। এ সময় মায়েরাই তাদের যত্ন নেয় এবং মায়ের নিয়ে আসা খাবার চিবিয়ে খেয়ে থাকে। চার মাস বয়সে বাচ্চাগুলো পূর্ণবয়স্ক হয়ে বন্য পরিবেশে বেরিয়ে পড়ে। স্বাভাবিক অবস্থায় আর্কটিক উলফের জীবনকাল সাত বছর। বর্তমানে পৃথিবীতে প্রায় দুই লাখ আর্কটিক উল্ফ আছে। তাদের অস্তিত্ব হুমকির সম্মুখীন নয় বলে জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।